কবে এসেছে স্কুলে?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাবির আহমেদ আরাফ। আমি বিগত দুই হাজার পনেরো সাল থেকে এই স্কুলে আছি, ওয়ান থেকে। তো আমি একটা স্টোরি বলতে চাই আপনাদের মাঝে যে আমি যখন আমি যখন দুই হাজার পনেরো সালে আসি, আবির এবং আমরা দুইজন যখন একটা টেস্ট পরীক্ষা দিয়ে আমাদের স্কুলের জন্য যে আমি ক্লাস ওয়ানে যে ভর্তি হবো কি পারো, তখন আমাদের স্কুলের প্রিন্সিপাল ছিল, আমি সঠিক নাম ভুলে গিয়েছি, হ্যাঁ, ওই মিসটা বলেছিল যে যে তোমরা তো পারবা না পরীক্ষা দিতে, তোমার তো বয়স না এখন ক্লাস ওয়ানে ভর্তি হওয়ার। তখন এই যে মরিয়ম পারভীন মিস আপনাকে বলছেন যে না, ওদেরকে ওদেরকে ওদের পরীক্ষা দাও, ওরা ক্লাস ওয়ানে ভর্তি হতে পারবে, আমার বিশ্বাস এরা তিনজনই ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। আমরা এটা ওনার দোয়াতে পেয়েছি এবং আমার আমি অনেক কষ্ট পেয়েছিলাম যে আল্লাহ এটা কি হলো যে আমি স্কুল ভর্তি হতে পারলাম না, এত সুন্দর একটা স্কুল। তখন মামা বলছেন যে তুমি দেখিয়ে দাও যে তুমি যে কতটা, তুমি কি পারো বা কি না পারো, তুমি এটা দেখিয়ে দাও মিসদেরকে। ইয়েস, এটা আমি পেরেছি, এটা আল্লাহ তাআলা আমাদেরকে একটা গিফট দিয়েছেন যে এত ভালো এবং এতদিন চলে গেল ক্লাস ওয়ানে যখন আমি প্রথম প্রথম যখন যাই তখন আবির, আনাম, আমি, মেহরাব এই চারজনই ছিলাম প্রথমে। তখন আমি ভাবতাম কি রে আমি বুঝলাম না এত কম কেন স্টুডেন্ট, এত সুন্দর করে পড়াশোনা করলো, কিছুই বুঝলাম না। তখন মরিয়ম পারভীন মিস আমাদেরকে বলতো সমস্যা নেই, একদিন আস্তে আস্তে সবকিছুই বেড়ে যাবে। তো আমি ওনার উপর ভরসা করে আচ্ছা ঠিক আছে একদিন তো বাড়বে। তারপর আস্তে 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 থ্রিতে এসে সকাল, স্যামুয়েল ওরা আস্তে আস্তে যুক্ত হয়। দেন মেবি টুতে সামিরা আসে, দেন ফোর তো এমনি কেটে গেল, তারপর ফাইভ আসে সাফাই অবসর পায়া, সরি সাফাই আসে এবং তাসিন আপনারা সবাই অবশ্যই চিনেন, তাসিন আপনারা আসে, দেন তাসিন আসে। তারপর যখন সিক্স আসলো, আমাদের পিএসসি পরীক্ষা শেষ হইলো, আমি সিক্সে চলে যাই ড্যাফোডিল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে। আমি বুঝতে পারি না কিভাবে যে আমি চলে গেলাম এই স্কুল থেকে। তখন আমি ভাবলাম আচ্ছা এত সুন্দর এত সুন্দর প্রতিষ্ঠান ছিল, আমি কেন গেলাম? তারপর ড্যাফোডিলে কিচ্ছু ভালো লাগতো না, ফ্রেন্ডসের কথা বলতে পারতাম, নতুন নতুন ফ্রেন্ড, নতুন নতুন টিচার, নতুন সবকিছু। তো আমি ভাবতাম, আমাকে বলতাম আমায় কোথায় নিয়ে আসছো আমাকে তুমি, আমি এই স্কুল ছেড়ে স্কুল কিভাবে থাকবো? তখন দুই তিন মাস যাওয়ার পর আমি এগুলো কিছুই জানতাম না। আহ খালামণি মানে আবির আম্মু মানে খালামণি, উনি সবসময় একদিন আমাদের বাসায় আসে, উনি অনেক মন খারাপ করে বলে যে কেন আরাফ আনামকে নিয়ে গেলেন, আমার ছেলেটা খেতে পারতেছে না, ওর জন্য কিচ্ছু করতে পারতেছে না। আবির অনেক মন খারাপ করছে যে আমরা কেন স্কুল থেকে চলে গেছি, ওর খাওয়া সব বন্ধ হয়ে গেছে, যে এত এত কি কিভাবে হইলো এটা বুঝতেই পারে না সে। তারপর আস্তে আস্তে এইটে এসে ফাইভে ছিল সাইফান, এবং ফাইভ থেকে সেও চলে যায়, এইটে এসে আবার যুক্ত হয়। সেভেনে আলী, মেমা আসে, তারপর হাবিবা, আফিফা আসে। তো আমাদের আস্তে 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 অনেক বেড়ে যায়। দেন মেবি ফাইভে থাকতে মেবি আহনাফ আসছিল, ফাইভে থাকতে আহনাফ আসছিল। আর আমি টিচারদেরকে বলতে চাই যে তারা অনেক কষ্ট করছে, মাথা ঘাম পায়ে ফেলে আমাদের জন্য অনেক পরিশ্রম করেছে, আমরা একটুকু মূল্য দিতে পারি না এটা। I am very sorry. আমি জানি এটা অনেক কষ্টদায়ক এটা আমার জন্য যে আমি টিচারদেরকে অনেক কিছুই করতে পারলাম না, ওরা অনেক কষ্ট করেছে। এবং ওয়ান থেকে Jharna miss, Monika miss, Biba miss, Boni মিসও ছিল সাথে, আরো অনেক মিস ছিল যারা চলে গেছে। তারপর আস্তে আস্তে আসে, আস্তে আস্তে আসমা মিস, দেন নার্গিস মিস, আরো অনেকেই জয়েন হয় আস্তে আস্তে। তারপর আমাদের সাথে মানে সবসময় ছিল কামরুল স্যার, সবাই ছিল, নির্মল স্যারও ছিল সবসময়। এখন তো আরো অনেক নতুন টিচার আসছে, আমরা তো তাদেরকে চিনি না, অবশ্যই সাথে দেখা হচ্ছে নাই। তো আমি thanks চাই যে টিচাররা আমাদেরকে অনেক সাহায্য করছে, সব কিছুর মধ্যে সাহায্য করছে। আর বলতে চাই যে thanks to Tajbir sir যে আমাদের জন্য অনেক কষ্ট করেছে সবকিছুর জন্য, সবকিছু পরিশ্রম করেছে, সবকিছু একদম maybe two thousand twenty four থেকে উনি আমাদের সাথে আছে। তো আমি thank you জানাই তাজবির স্যার যে এত কষ্ট করে উনি আমাদের জন্য এত কিছু করেছে। সরি, তো আমি শেষ করতে যাচ্ছি আমার বক্তব্যটি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এসএসসি পরীক্ষা আমরা যেন সব স্টুডেন্টরাই ভালো রেজাল্ট নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। Thank you.
অনেক ধন্যবাদ। দশ বছর হয়ে গেছে, আরাম না আনাম বুঝতে পারি নাই। সামনে আসো, সামনে আসো। সম্মানিত অতিথিবৃন্দ, আমি কিন্তু এখনো জানি না কে আরাম কে আনাম। ছবি হবে, ছবি। শুধু আমি না, আমাদের শিক্ষকদের ম্যাক্সিমামই মনে হয় চিনতে ভুল করবে। আরাবকে আনাম, আনামকে আরাব ডাকে, তাই তো? আবার কোনোদিনই পারি না আমি তোমাদের চিনতে। ভালো থাকবে। আর কেউ শান্ত।